তো সবাইকে খবর জানিয়ে আরেকটি ভিডিও নিয়ে আসলাম। তো অনেকে জিজ্ঞেস করেন, ভাই আমরা কি সার নিয়ে পালন করব, দেশি না শাহিওয়াল না ক্রস না হলিস্টিয়ান না ফিজিয়ান না ব্রাহ্মা? আসলে আমি আপনাকে বলবো, আপনি যদি সার পালন করতে চান তাহলে অবশ্যই আপনার দেশি সার নিয়ে পালন করতে পারেন। কারণ দেশি সার মনে করেন যে 1 লাখে আপনি 3টা পেয়ে যাবেন, ঠিক আছে, 3টা পেয়ে যাবেন, অনায়াসে পেয়ে যাবেন। ঠিক এরকম বকনাগুলো যে দেখতে পাচ্ছেন, এই যে বকনাগুলো আছে 1.5 বছরের মতো, 1 বছরের মতো, এগুলো কিনবেন 40-35-এ পাওয়া যায়, অনায়াসে পাওয়া যায়। আমার এলাকায় পাওয়া যায়, হতে পারে আপনার এলাকায় না পেতে পারেন, তাই না? সব এলাকা কিন্তু সমান না, সব এলাকা ভিত্তিকভাবে কিন্তু সমান বাজার হয় না। তো আমার এলাকার বাজারগুলোতে, আমার কাছাকাছি যে বাজারগুলো আছে সেগুলোতে এরকম সার মনে করেন যে 1 বছরের সারগুলো 35-এ 30-40-এ পাওয়া যায়, অনেক সুন্দর সুন্দর সার পাওয়া যায়। তো আপনার চেষ্টা করবেন আসলে কীরকম সার আপনার পালন করতে চান আর কি। তো যখন কিনবেন তখন এরকম লাল লাল দেখে কিনবেন, লাল কালো মানে হালকা বাদামি হালকা কালোর মধ্যে থাকে যেগুলো, এগুলো কিনবেন। তো এগুলো কিনলে লাভটা অনেক বেশি। আর আমি আপনাকে আবার বলছি, যারা সার খামার করতে চান, গরু খামার করতে চান, সার পালন ক্ষেত্রে আপনার দেশি খামার দিয়ে শুরু করবেন। প্রথম পর্যায়ে মানে সার, দেশি সার দিয়ে শুরু করবেন। এরপরে আস্তে আস্তে আপনার খামারে 3টা বদলে 2টা দেশি রাখুন আর একটা শাহিওয়াল রাখুন। এরকম করতে করতে দেখবেন যে আস্তে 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 করে 3টাই শাহিওয়াল রেখে দিলেন। তো একসঙ্গে শাহিওয়ালটা রাখবেন না। আর সবচেয়ে বড় বিষয় হলো সেটা হচ্ছে ট্রেনিং। আপনার অবশ্যই অবশ্যই অভিজ্ঞতা থাকতে হবে আর ঘাস থাকতে হবে। তো সবাই ভালো থাকবেন, সবাই ধন্যবাদ জানাই।